হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বেঙ্গল আর্থ টিভিতে সবাইকে স্বাগতম। নদী মানেই জীবন, কিন্তু কিছু নদী আছে যেখানে মাঝরাতে জীবন থেমে যায়। আজকের এই গল্পটি এমন এক লঞ্চের যেখানে মানুষ নয়, যাত্রী ছিল জিন। চোখ বন্ধ করে শোনো, কারণ এই গল্পটা শুনে চোখ খুলে রাখা কঠিন হবে। কথা না বাড়িয়ে গল্পে চলে যাই। শহরের নাম চাঁদপুর ঘাট। রাত প্রায় বারোটা বিশ। চারদিকে ঘন কুয়াশা, আলো ঠিকমতো দেখা যায় না। গল্পের নায়ক রাহাত, সে ঢাকায় চাকরি করে। মায়ের শরীর হঠাৎ খারাপ, তাই তাড়াহুড়ো করে গ্রামের পথে রওনা দেয়। ঘাটে এসে রাহাত দেখে একটা লঞ্চ ছাড়ার জন্য খুব হর্ন বাজাচ্ছে। নামটা ভালো করে পড়ারও সময় পেল না। লোকজন কম, অদ্ভুতভাবে কম। রাহাত দৌড়ে উঠে পড়ল লঞ্চে। লঞ্চের ভেতর ঢুকতেই রাহাতের গা ছমছম করে ওঠে। পুরো লঞ্চে মাত্র পাঁচ ছয়জন যাত্রী, কিন্তু কেউ কারো দিকে তাকাচ্ছে না। সবাই চুপচাপ, একদম পাথরের মতো। একজন বুড়ো লোক, চুল নেই, চোখ দুটো অস্বাভাবিক বড়। এক নারীর মুখ পুরো কালো বোরকায় ঢাকা। হঠাৎ রাহাত লক্ষ্য করল, লঞ্চে কোনো লাইফ জ্যাকেট নেই, কোনো কর্মী নেই। লঞ্চ ছাড়ল। নদীর মাঝখানে এসে চারপাশ কুয়াশায় আরও ঘন। নদীর পানি তখন আর পানির মতো লাগছিল না তার কাছে, কালো ঘন, যেন কিছু নড়াচড়া করছে। হঠাৎ লঞ্চের লাইট একে একে নিভে যায়। হঠাৎ লঞ্চের শিশুর হাসির কান্নার শব্দ, কিন্তু পিছে ঘুরে দেখে কোনো শিশুই নেই। রাহাত তার পাশে বসা লোকটিকে ডাকে, ভাই, এটা কোন লঞ্চ? লোকটা ধীরে মাথা ঘুরায়। তার চোখ পুরো কালো, পলক পড়ে না। লোকটা ভাঙা কণ্ঠে বলে, এটা মানুষের লঞ্চ না। হঠাৎ চারপাশ নিস্তব্ধ হয়ে যায়। বোরকা পরা নারী ধীরে মুখ খুলে ফেলে। তার মুখে চোখ নেই, নাক নেই, শুধু একটা লম্বা ফাঁকা মুখ। একসাথে সবাই তাকায় রাহাতের দিকে। একসাথে ফিস ফিস করে ওঠে, তুই ভুল করে উঠে গেছিস। লঞ্চের মেঝে কাঁপতে থাকে, নদীর পানি উঠতে থাকে লঞ্চের ভিতর। এই লঞ্চটা প্রতি পূর্ণিমায় একবার চলে, যারা ভুল করে ওঠে তারা আর ফিরে আসে না। রাহাত দোয়া পড়তে শুরু করে। রাহাত কাঁপা কণ্ঠে বলে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলতেই হঠাৎ এক বুড়ো চিৎকার দিয়ে ওঠে, এই ছেলেটা নামাজ পড়া লোক, ওকে নামিয়ে দে। হঠাৎ জোরে ধাক্কা লাগে, রাহাত নদীর পাড়ে ছিটকে পড়ে।
সকালে ঘাটে লোকজন জড়ো। রাহাতকে পাওয়া যায় অচেতন অবস্থায়, কিন্তু সেই লঞ্চ কেউ আর কখনো দেখেনি। ঘাটের এক মাঝি বলে, বাবা, ওই লঞ্চ বিশ বছর আগে ডুবে গেছিল, ওটা জিনদের লঞ্চ। তো বন্ধুরা, রাতের ঘাটে লঞ্চে দেখলে নামটা ভালো করে পড়বে, কারণ সব লঞ্চ মানুষের জন্য নয়। এটা ছিল আজকের ভৌতিক গল্প। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।